দেখুন, ভোট পরবর্তী হিংসায় সিবিআইয়ের যে গাফিলতি দেখলাম আমরা, আসামিদের বেল হয়ে গেল অথচ সিবিআই কোর্টে পৌঁছলো না। একটা অন্য মামলা, এনডিপিএস কেস মুর্শিদাবাদ, বিশ্বজিৎ সরকার সেটারও নাম, সেই অর্ডার শিয়ালদা কোর্টকে দিয়ে আসামির উকিলবাবুরা একটা জালিয়াতি করলো এবং শিয়ালদা কোর্ট থেকে একটা অর্ডার বার করে নিল। সেটাও কিন্তু সিবিআইকে পুট আপ পিটিশনটা দেওয়া হয়েছিল, তাও সিবিআই সেদিন কোর্টে এলোও না। এবং এই ঘটনাটা হচ্ছে দুই চার বাইশ চার বাইশ দুই দু হাজার চব্বিশ থেকে আজ অবধি সিবিআই এই ব্যাপারে কোনো পিটিশান কোর্টকে দিল না, এই ব্যাপারে কোনো কিছু বললেও না। তো নিশ্চয়ই সিবিআই তদন্তের প্রতি আমাদের এখনও অবধি ভরসা রাখতে পারছি না, কেন একটা সাপ্লিমেন্টারি চার্জশিট বা ফাইনাল চার্জশিট দেওয়ার সিবিআইয়ের কথা ছিল, আজ দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল শেষ হয়ে গেল, এখনও তারা কিন্তু চার্জশিট সাবমিট করলো না। কিন্তু হাইকোর্টে গিয়ে তারা বলেছিল দু হাজার বাইশ সালে যে আমরা এক সপ্তাহের মধ্যে চার্জশিট দেবো, আজ অবধি দিল না। সুতরাং তাদের এই কাজের প্রতি আমাদের তো অনাস্থা রয়েছে। এবং এই যে সিবিআই নোটিশগুলো রিসিভ করলো কিন্তু কোর্টে এলো না, যার জন্য আসামির উকিলবাবুরা একটা ফলস কাগজ দিয়ে কোর্টকে ভুল বুঝিয়ে তার একটা অর্ডার বার করে নিল, যেগুলো মহামান্য কলকাতা হাইকোর্ট দেখার পরে আমাদের মামলাটি শিয়ালদা কোর্ট থেকে ব্যাঙ্কশাল কোর্টে ট্রান্সফার করে দিল। এবং সেই ঘটনাগুলি আমরা নতুন যিনি এখন বিচারপতি হবেন ব্যাঙ্কশাল কোর্টের, তার কাছে গিয়ে বলবো যে আসামির উকিলবাবুরা এই অনৈতিক কাজ করেছেন, জালিয়াতি করেছেন এবং সিবিআই জেনেও এতদিন চুপ ছিল, দুজনের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হোক, এফআইআর করা হোক, নাহলে এর বিরুদ্ধে আমরা মহামান্য হাইকোর্টে আবার যাব। আমি বিশ্বজিৎ সরকার।